আমরা এখন কথা বলবো গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক জনাব তোফাজ্জল হোসেন সাহেবের সঙ্গে। তোফাজ্জল সাহেব, আমরা জানতে চাই অন্তর্বর্তীকালীন সরকার সদ্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মত বিনিময়টা করল, এইটা যেভাবে তিনারা করলেন বা যেভাবে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানালেন, এ ব্যাপার ব্যাপারটা আপনারা গণ অধিকার পরিষদ থেকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Vokta Tv-কে। দেখেন, আপনারা সকলেই জানেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এরপরে যত গুরুত্বপূর্ণ বিষয় হোক না কেন এবং যত কম গুরুত্বপূর্ণ বিষয় হোক না কেন, সেগুলোর মধ্য থেকে ঐক্যমত্যে আসার জন্য রাজনৈতিক দলগুলোকে তারা বারংবার ডেকেছেন। আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার এই ডাকে সাড়া দিয়েছি এবং তিনি আমাদেরকে বারংবারই বলেছেন, যেহেতু একটা ফ্যাসিস্ট সরকার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, যে কারণে ফ্যাসিস্ট বিরোধী যে শক্তিগুলো আছে বাংলাদেশে, সেই শক্তিগুলোর একটা ইউনিটি থাকা দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরাও বরাবরই প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে একটি রাজনৈতিক সম্প্রীতি বজায় রেখে আসছি। আপনি বিএনপির সাথে দেখেন, জামাতের সাথে বলেন, এনসিপির সাথে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে আমরা একটা ঐক্যবদ্ধ সম্পর্ক, একটা রাজনৈতিক সৌহার্দ্যতাপূর্ণ সম্পর্ক আমরা বজায় রেখেই আসছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, আপনি যে প্রশ্নটি আমাদেরকে আমাকে করলেন, দেখেন এই যে ভেরি রিসেন্টলি এখন যিনি ওনারা যে মিটিংটা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানে সকল রাজনৈতিক দলগুলোকে একসাথে ডাকলেই কিন্তু হয়ে যেত, কিন্তু তারা যে কাজটি করলেন, চারটি রাজনৈতিক দলকে তারা স্পেসিফিক্যালি ডাকলেন এবং প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা বললেন যে বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দলকে তারা ডেকেছেন। দেখেন, এখানে এই যে যে চারটি প্রধান রাজনৈতিক দল, এই শব্দ চয়নটা করার মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা রাজনৈতিক যে অন্তর্দ্বন্দ্ব, সেটা কিন্তু আপনি বীজ বুনে দিলেন। এখানে এনসিপি একটা রাজনৈতিক দল, কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত কোনো নিবন্ধন পায় নাই। গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল। দেখেন আপনি বিএনপি, হ্যাঁ অবশ্যই এটা আমরা অবলীলায় স্বীকার করি, it is undoubtedly true that B N P একটা বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, কিংবা জামাত অন্যতম বৃহৎ রাজনৈতিক দল। কিন্তু আপনি এনসিপিকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকেও আপনি বৃহৎ রাজনৈতিক দলের তালিকায় নিয়ে ফেললেন, তাদের সাংগঠনিক সক্ষমতা কতটুকু, সেগুলো তো আপনার জানা দরকার। আর রাজনৈতিক সরকারের পক্ষ থেকে এভাবে বৃহৎ রাজনৈতিক দল, এগুলো বলা তো আপনার উচিত হয়নি। এতে আমাদের রাজনৈতিক যে অন্তর্কুন্দল, অন্তর্দ্বন্দ্ব, মনস্তাত্ত্বিক যে দ্বন্দ্বটা, সেটা কিন্তু বৃদ্ধি করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। গণ অধিকার পরিষদ এমন একটি রাজনৈতিক দল যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং নাইনটি পার্সেন্ট ইউনিয়নে বর্তমানে গণ অধিকার পরিষদের কমিটি আছে। এনসিপির কয়টা ইউনিয়নের কমিটি আছে? তাকে যে আপনি অনিবন্ধিত রাজনৈতিক দল হওয়ার পরেও যে আপনি আপনি তাকে গণ অধিকার পরিষদের উপরে আপনি অবস্থান দিলেন, তাহলে আমাদের মধ্যে তাদের মধ্যে কি একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি করলেন? কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে তারা কি কখনো বলছে যে তারা তৃতীয় শক্তিশালী দল? কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশকে বলছে যারা চতুর্থ শক্তিশালী রাজনৈতিক দল? এগুলো তো বলেন নাই। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য, এই ধরনের প্রধান চারটি রাজনৈতিক দল, এটা আমরা কখনো প্রত্যাশা করি নাই। তার এই বক্তব্যকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ ভোক্তা টিভিকে।